আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইজ আপনার দয়া আমি অনেক ভালো আছি, ঠিক আছে। তো গাইজ আজকে আমি চলে আসছি পটল খেতে, ঠিক আছে, যে পটলের কেমনে চাষাবাদ হয়। তো আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর কত বড় একটা পটল ক্ষেত, ঠিক আছে। তো এই জায়গা থেকে কত সুন্দর পটল আবাদ হয়, তো এটা আমি দেখাতে আসছি আজকে। তো দেখতে পারতেছেন এই যে পটল কিন্তু এই জায়গায় ধরেছে, দেখতে পারতেছেন যে কত সুন্দর বড় বড় পটল, ঠিক আছে। তো আমি এই পটল ক্ষেতের মালিকের সাথে কথা বলবো, তো পটল ক্ষেতের যে মালিক তার সাথে কথা বলবো, তো দেখি সে কি বলে। হ্যাঁ, তো আমরা যাই মালিকের কাছে যাই, যা কথাবার্তা বলি যে পটলের দাম কেমন, পটল কেমন কি, পটল কেমনে বোনা লাগে, পটল কেমনে মানে কি করে, কি কি সার লাগে, তো সবকিছু আজকে কিন্তু আপনারা জানতে পারবেন যে পটলের চাষাবাদ কেমনে করে, ঠিক আছে। তো ভাই এদিকে আসেন, আপনার সাথে কিছু কথা ছিল, একটু এদিকে উঠে আসেন। তো আপনারা দেখতে পারতেছেন যে কত সুন্দর একটা পটলের চাষাবাদ আমাদের এই ভাই কিন্তু করেছে, ঠিক আছে। আর পটলের চাষাবাদ কেমনে কি করতে হয় তা আমরা কিন্তু সমস্ত বিস্তারিত কিন্তু তার কাছে জানতে চলেছি, ঠিক আছে। তো দেখতে পারতেছেন এত বড় একটা পটলের মানে ক্ষেত কিন্তু তার। ধরেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
এদিকে তাকান। তো হচ্ছে পটলের চাষ কতদিন ধরে করতেছেন?
পটলের চাষ তো অনেকদিন ধরে করতেছি, কিন্তু এতদিন তো দাম ছিল না। এখন যাই হোক দাম আছে, গাছ তো মরে গেছে, গাছে ফল নাই। এখন কি করা যায়, কোন বীজ দিলে পারা গাছটা ভালো থাকে।
ও আচ্ছা আচ্ছা, এই পটল যে চাষাবাদ করেন, ঠিক আছে কাকা না ভাই, তো এই জায়গায় কি কোনো পটলের ক্ষেত্রে কি কোনো সার বা কীটনাশক ব্যবহার করা হয়?
এটা হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাগনেসিয়াম আর ইউরিয়া, তারপর আরো বিভিন্ন ধরনের বিষ আছে, এগুলা স্প্রে করতে হয়।
ও, তার মানে স্প্রে যদি না করি বা হচ্ছে সার যদি না দেই তাহলে কি এই পটল হবে না?
হ্যাঁ, এগুলো না, পটল হবে না, পটল গাছ মরে যাবে। এই যে দেখতেই পারতেছেন পটল গাছ মরে গেছে, গাছে গাছে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, গাছে অতিরিক্ত জোয়ার পাইছে, দেখছেন পটল গুলো ধরে ধরে মরে মরে যাইতেছে।
তো আপনারা দেখতে পারতেছেন কিন্তু এই জায়গায় কিন্তু পটল গাছগুলো মরে যাইতেছে, ঠিক আছে?
এই পটল অনেক মরে গেছে, এই যে পাকা পটল অনেক।
তো কতদিন ধরে চাষাবাদ করেন এগুলার?
এগুলো অনেক দিন ধরে 15-20 বছর ধরে করি।
15-20 বছর ধরে করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও অনেক সুন্দর কিন্তু দেখতে পারতেছে, অনেক সুন্দর কিন্তু চাষাবাদ আমাদের হ্যালো ভাই কিন্তু করেছে। তো একটু আসেন, এদিকে আসেন, একটু পটল গুলা দেখান, এদিকে এদিকে একটু আসেন, পটল গুলা দেখান যে হচ্ছে
হ্যাঁ, এই দেখেন দেখেন, এই দেখেন পটল মরে টরে যাইতেছে গা, এই যে দেখেন সব লাল হয়ে যাইতেছে গা, এই যে পটল গুলো লাল হয়ে গেছে গা, গাছ নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে যাইতেছে, তাই তো?
এখন কি দিলে পারা এই গাছটা তাজা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, তো ওইভাবে এখন চাষাবাদ করবেন না যে কি দিলে মানে কি হবে, গাছটা তাজা থাকবে, ঠিক আছে?
সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছটা গাছ দাদা গাছটা তাজা থাকবে আর ফলগুলো মরবে না। এখন দাম আছে, দাম পাইতেছি না, গাছ ফলগুলো মরে যাইতেছে।
হ্যাঁ, এখন দাম কেমন? এখন দাম কেমন?
এখন দাম 80 টাকা কেজি।
80 টাকা কেজি পটল।
হ, কিন্তু পাচ্ছি না তো, গাছে পটলে যে ধইরাই মরে যাইতেছে গা।
ও আচ্ছা, মানে হচ্ছে দাম কিন্তু পটলের অনেক, তাই কিন্তু চাষাবাদ করতেছে, কিন্তু গাছগুলা দেখতে পারতেছে মরে যাইতেছে রোদের তাপে, ঠিক আছে, অতিরিক্ত গরম।
হ্যাঁ
তো কাকাই কিন্তু অনেক কষ্ট করে এগুলা চাষাবাদ করতেছে এই পটলের। হ্যাঁ, তো কাকা হচ্ছে মানে কি কি সার ব্যবহার করা হয় আপনি জানেন?
হ্যাঁ, ইউরিয়া সার, মাইটা সার, লাল সার, তিনটাই ব্যবহার করতে হয়।
সব সারই ব্যবহার করতে হয়। আর কি মানে সব সার একসাথে মিক্স করে নাকি আলাদা আলাদা ভাবে?
না, আলাদা
ও মানে আলাদা আলাদা ভাবে, ঠিক আছে।
একবার ইউরিয়া আর মাইটাটা দেওয়া দেওয়া যায়, পরে লালটা।
ও এইসব কি আপনার মানে হচ্ছে হ্যালো অন্যান্য বিষ কি আর কি দেয়া লাগে? মানে ওই যে যেগুলা ধূপ দিয়ে স্প্রে করে ওইগুলা কি দিতে হয়?
ওইটা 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 পোকার বিষ না দিলে গাছে ফল টিকে না, গাছে ফল থাকে না, ওই মাছি এনে খেয়া ফেলায়, মাছি ওই উড়ে আসে।
পোকার বিষ টিস বা এমন কিছু কি দিতে হয়? ও আচ্ছা, আপনারা দেখতে পারতেছেন, এই দেখেন আমি একটা প্রমাণ স্বরূপ আপনাদের দেখাই। এই দেখেন খায়া ফেলাইছে, ঠিক আছে, পোকায় কিন্তু এগুলা খায়া ফেলাইছে, প্রমাণ স্বরূপ কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে। কিন্তু কাকার পটল গাছগুলা মানে অনেক সুন্দর হয়েছে, আমি দেখতে পারতেছি অনেক সুন্দর হয়েছে। কাকা অনেক কষ্ট করে কিন্তু এই জায়গায় কিন্তু পটল আবাদ করতেছে, এই দেখতে পারতেছেন কাকা, এটা কিন্তু কাকা এটা তার মানে এক জমি, ঠিক আছে। তো কাকা মানে হচ্ছে এই পটল মানে হচ্ছে কতদিন পর পর তুলেন মানে হচ্ছে বেচার জন্য?
এক সপ্তাহ পর পর তোলা লাগে, আবার সপ্তাহে 4 দিন পর পর তোলা লাগে।
ও আচ্ছা, মানে মানে 3-4 দিন পর পর আর কি তুলেন। তোলার পরে মানে কত কেজি করে হয় আপনার ফুল?
5 মণ 7 মণ এরকম হয় হইলে পারা, কিন্তু এখন তো হইতেছে না।
ও মানে মরে যাইতেছে গাছগুলা, দেখতে পারতেছেন গাইজ, আপনাদের দেখাই গাছগুলা কত সুন্দর গাছগুলা, এই দেখেন মরে যাইতেছে, ঠিক আছে, এই যে দেখতে পারতেছেন মরে যাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু পটল চাষ হচ্ছে, কিন্তু এখন তো ওঠে না।
এখন উঠে না, আগে 7-8 মণ উঠছে।
এখন আর উঠে না এখন।
মানে ফুল জমি থেকে 7-8 মণ আপনি ই পাইছেন, পটল পাইছেন।
হ্যাঁ হ্যাঁ পাইছি, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা গাইজ, আপনারা দেখতে পারতেছেন কাকাই কিন্তু সারা ক্ষেত থেকে মানে 7-8 মণ কিন্তু পটল পেয়েছে, ঠিক আছে। তো হইছে কাকা, এগুলা মানে হচ্ছে মরে যে যাইতেছে, এগুলার কি কোনো ই করবে না, ব্যবস্থা করবেন না যে মরে যাইতেছে, একটা ব্যবস্থা করা দরকার আমার?
হ্যাঁ, এটা এখন ওই গাছের গোড়াটা শাক দিয়ে পরিষ্কার করে দিয়ে আবার ইউরিয়া সার আর ভিটামিন স্প্রে দিতে হবে।
ও তারপরে সে এই গাছগুলো আবার আগের মতো দেখা যাবে।
আগে আগে
হ্যাঁ বুঝতে পারছি, এগুলা কিন্তু ইউরিয়া সার টার দিয়ে বা হচ্ছে গাছের এই যে গুঁড়াগুলা দেখতে পারতেছেন আপনারা, এই গুঁড়াগুলা মানে ভালো করে পরিষ্কার করতে হবে, আবার কিন্তু আগের মতো মানে হয়ে যাবে, ঠিক আছে।
আগের
হ্যাঁ, তো আজকের মনে করেন যে পটল ক্ষেতের আপনার ভিডিও, পটল কিভাবে চাষাবাদ করছে কাকা, আমরা কিন্তু সবকিছুই দেখতে পারতাছি এই যে কাকায়, ঠিক আছে। তো অনেক সুন্দরভাবে কিন্তু এগুলা পটল আবাদ হয়েছে, কত বড় জমি দেখতেই পারতেছেন। তো এই জায়গা থেকে কিন্তু 7-8 মণ মানে পটল কিন্তু চাষ করে আমাদের কাকায়। তো হচ্ছে দেখতে পারতেছেন এই জায়গায় কিন্তু এই যে পটলগুলা দেখতে পারতেছেন কত সুন্দর, কিন্তু গাছগুলা মরে গেছে গো কাকা, এত সুন্দর গাছ মরে গেছে।
মরে গেছে তারপরে
হ্যাঁ ভালো করে
লাল টকটকা লাল হয়ে যাইতাছে পটল।
দেখতে পারতেছেন কত সুন্দর পটলগুলা কিন্তু লাল হয়ে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে।
এই যে পটল একবার লাল হয়ে গেছে, পয়সা।
হ্যাঁ পয়সা যাইতেছে, কত সুন্দর পটল টল এইগুলা নষ্ট হয়ে যাইতেছে কিন্তু কাকা, দেখতেই পারতেছেন। তো আজকে আপনাদের এটাই দেখাইলাম যে পটল চাষাবাদ কেমনে করে, আর কি কি সার লাগে, আর কি কি মানে কি কি দিতে হয়, আর পোকার জন্য কোনো বৃষ্টি দিতে হয় নাকি, সবকিছু কিন্তু বিস্তারিত আপনারা জানতে পারলেন এই আমাদের ভাই অ্যান্ড কাকার কাছ থেকে, ঠিক আছে। তো আমার দুটো এলাকায় তাই দুটোই বললাম। তো এই জায়গায় দেখতে পারতেছেন মানে কত সুন্দর গাছগুলা দেখতে পাচ্ছেন মরে যাইতেছে। হ্যাঁ কাকা অনেক কষ্ট করে মানে সার দেয়া ই দেয়া আবাদ করতেছে, তো সবগুলা মরে যাইতেছে। কাকা বলতেছে যে হচ্ছে ভালো করে পরিষ্কার টরিষ্কার করতেছি আমি, করার পরে তো হচ্ছে মানে ভালো সার টার দিয়ে আবার গাছ আগের মতো করে নিব, ঠিক আছে গাইস। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই দেখতে পারলেন পটল চাষাবাদ কেমনে করে আর কি কি দিতে হয়, কি কি করতে হয়, সব কিন্তু কাকার কাছে জানতে পারলেন। এই দেখেন।